খালি ঘরে বসে এই তুলসীর পাতা আর ওই জল ফুল দিয়ে পিষ্টে ছিঁড়ে খালি বড় বড় জাকি দিলে কাজ হবে না। গীতা একখানা রাইকে লাল কাপড় দিয়ে বাইদিয়ে জীবনেও পড়ে না, বাবা মরিয়ে গেছে বুকের উপর উঠেই দিছে। ওরে বাবা রে বাবা, জীবনেও একটু গীতা পাঠ করে নাই, গীতার যেখানে হয় সেখানে যায় নাই, হারামজাদা মরিয়ে গেছে গীতা একখান উঠেই দিয়েছে। আরে ওইটা না দিয়ে চারখানে ইট উঠেই দিস, তবু শান্তি পাবে।
আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া।
এ ধর্ম মানুষকে বাঁচতে শিখায়, যে ধর্মে মানুষকে স্বপ্ন নয় বাঁচার বাস্তবতা শিক্ষা দিতে পারে, সে ধর্ম আমার sanatana dharma। এই সনাতন ধর্মের আদর্শটা যদি আপনি প্রতিপালন করেন, তাহলে ভগবানকে আপনার ডাকতে হবে না, ভগবান আপনার দরজায় এসে ডেকে আপনাকে বলবে, চল তোকে আমার পুষ্পরথে আমি নিজে রথের রথী হয়ে তোকে আমি উদ্ধার করে দেব। উদ্ধারের জন্য কারো কাছে দৌড়াতে হবে না। স্বর্গে যাবার চাইন না, স্বর্গে যায় বোকা লোকে। স্বর্গে যারা স্বর্গ সুখ কামনা করে, বৈকুণ্ঠ সুখ কামনা করে, এগুলো হচ্ছে বোকা। কারণ ওদের আসা যাওয়া আবার জন্ম মৃত্যুর আবর্তন চক্র থেকে নিষ্কৃতি পাবে না। আর যদি কেউ ভগবত ধামে যেতে পারে, ভগবানের চরণে প্রান্তে যেতে পারে, তার আর আসা যাওয়া বারণ হয়ে যাবে। তার আর এই মর্ত্যলোকের যন্ত্রণা, জন্ম মৃত্যু আবর্তন চক্রের এই যন্ত্রণা ভোগ করিতে হবে না। হবে কি? হবে কি? তাহলে আমাদের মূল উদ্দেশ্যটা কি? মুক্তি পাওয়া। তাহলে মুক্তি কি? সাযুজ্য, সালোক্য, সামপ্য, শাস্তি, নির্বাণ। তাই নির্বাণ মুক্তি পেতে হলে পরে কি কর্ম করিলে হয়? শুধু মালা তিলক ফোঁটা কাটলে কাজ হবে না। মালা তিলক পরলাম আর জীবন ভরে শয়তানি করলাম, জমির আয় মালাও পরছি, তিলকও ধারণ করছি, গেরুয়া পোশাকও পরছি, জমিতে গেলে পরে পরের জমির আইল কুবাইয়ে চিকন বানাইয়ে নিজের জমি বাড়াইয়ে নিলাম। এই ধর্মে কি হলো? এই আছে কি না? কথা বলেন না কে? ভয় পান নাকি? আবার যেটা ওই কাম করে এখানে বসে ভাবতেছে আমি যে এই আইল কাটি গুসাই জানে কি করি। দেখতে দেখতে এখন এটা অভ্যস্ত হয়ে গেছি। এজন্য চরণ ধরে বলছি, সনাতন ধর্মটা বড় কঠিন, সনাতন ধর্মটা বড় কঠিন। লিবাচে সনাতন ধর্ম নয়। তবে বলবেন এতগুলো মালা পরেছেন কি? এটা আমার ব্যক্তিগত স্বাধীনতা, ভালোবাসি তাই। আপনারা মায়েরা বাবারা যেমন চেন নিয়ে বিভিন্ন অলংকার নিয়ে সাজেন, আমাদের বৈষ্ণব আচার্যগণ বললেন তুলসীর হার যে না পরে ছাড়,
তুলসীর হার যে না পরে ছাড়,
ও তুলসীর হার যে না পরে ছাড়,
তুলসীর শিরোহার যে না পরে ছাই,
বলি তাহার জন্ম বৃথা,
তাহারও জন্ম বৃথা,
তাহার জনম বৃথা,
বলি তাহার জন্ম বৃথা,
তাহার জনম বৃথা।
দাঁড়া, তাহার জন্ম বৃথা। কি বলছে? এটা কি? হ্যাঁ, এটা কি? এই বুকে হাত দিয়ে বলেন, মিথ্যা বলবেন না। যারা যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নিয়েছেন, আমি অন্য কোনো পথমতকে বলছি না, যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নিয়েছেন, কৃষ্ণ মন্ত্র নয় শুধু। একটা কথা নিয়ে আমাকে আলোচনা সমালোচনা করেছিলেন, আজকে আমার অনেক মতুয়া বাবা আসছে। এই মতুয়াদের মধ্যে এই মতুয়া মতটাকে আমার হরিচাঁদ ঠাকুরের পরবর্তীতে যিনি এই নমশূদ্র জাতির নয় শুধু, এই আমাদের এই দক্ষিণবঙ্গের মধ্যে অশিক্ষিত জাতিকে শিক্ষার আলো দেখাবার নিমিত্তে যিনি এসেছিলেন, যিনি নিজে নিজের ভবিষ্যৎটাকে পরিবর্জন করে, নিজের সুখটাকে পরিবর্জন করে যে গুরুচাঁদ ঠাকুর এই জাতিকে শিক্ষার ব্যবস্থা করেছিলেন, এই গুরুচাঁদ ঠাকুর নিজেও তুলসীর মালা ধারণ করেছিল। কথাটা কষ্ট পাবেন না। আজকে আমরা হিংসার অনলে কেউ মতুয়া, কেউ শিব ভক্ত, কেউ কৃষ্ণ ভক্ত। এই মতুয়ারা যদি এসে বসে বৈরাগী গো দাপরের চোটে ওরা বসতে পারে না কাছে। আবার যদি কৃষ্ণ ভক্তের তিলক পরা দেখে মতুয়ারা এমন কাঁচা জারে, ওরাও যাবার চায় না অগধারে। আছে না? আমি বললাম এরা মতুয়াও না বৈষ্ণবরা, এগুলো আচ্ছা জাত শয়তান। কারণ ওরা মতুয়াও নয়, কৃষ্ণ ভক্ত নয় আমাদের। কারণ ওরা একতা বোধ স্বীকার করতে জানে না, মানুষকে ভালোবাসতে জানে না, যার মধ্যে ভালোবাসা নেই। গুরুচাঁদ ঠাকুর কি এই হিংসা যদি করত, গোলক পাগল কার ভক্ত ছিল রে? আয় কার ভক্ত ছিল? এত সহজ, এত সহজ। জয় হরি বল গৌর হরি বল, কে হুঙ্কার দিত? হ্যাঁ, কে হুঙ্কার দিত? গোলক পাগল। যার হুঙ্কারে গোলক পর্যন্ত লড়ে ওঠার মতো হুঙ্কার দিত এই গোলক পাগলের হুঙ্কার। আর হীরামন ছিল কার ভক্ত? রাম। আগে লীলামৃত পড়িয়ে নিও, খালি ঘরে বসে এই তুলসীর পাতা আর ওই জল ফুল দিয়ে পিষ্টে ছিঁড়ে খালি বড় বড় জাকি দিলে কাজ হবে না। গীতা একখানা রাইকে লাল কাপড় দিয়ে বাইদিয়ে জীবনেও পড়ে না। বাবা মরিয়ে গেছে, বুকের উপর উঠেই দিছে। ওরে বাবা রে বাবা, জীবনেও একটু গীতা পাঠ করে নাই, গীতার যেখানে হয় সেখানে যায় নাই। হারামজাদা মরিয়ে গেছে, গীতা একখান উঠেই দিয়েছে। আরে ওইটা না দিয়ে চারখানে ইট উঠেই দিস, তবু শান্তি পাবে।
কারণ যারা গীতাকে ভালোবাসবে না, গীতার কথা মানবে না, গীতাকে শ্রদ্ধা করবে না, ওই হারামজাদা মরার পরে গীতা উঠলে ওর বুকে গীতায় কষ্ট পায়। কথাটা বোঝেন নাই? লীলামৃত ঘরে কিনলাম, ওই ভাগবত গীতা কিনে থুইলাম, শুধু জল ফুল দিতে দিতে। সনাতনের ধর্ম হয়েছে কি জানেন? লাল কাপড়ে বাঁধা ধর্ম এখন। অর্থাৎ লাল কাপড়ে বাইদিয়ে খালি ফুল জল দিতে দিতে পৃষ্ঠে 13 খান খাইয়ে ফেলছে। কি এরকম হয় কি না বলুন? তো এইটা কিন্তু সনাতন ধর্ম না। ওটার মধ্যে কি বলছে ওটাকে গ্রহণ করার জন্য সনাতন ধর্ম। রাধে রাধে। শুধু পড়লে হবে না, জানলে হবে না, বেশি জানলে জানোয়ারও হয়ে যাইতে পারেন, একটু মানোয়ার হইয়েন। মানোয়ার কি? যে শ্রীমদ্ ভগবত গীতাটা ওই হরিভক্তি বিলাসী বলেন আর ওই লীলামৃতই বলেন, পড়ছেন যখন ওইটাই যা বলছে একটু মানার চেষ্টা করেন। যাইনেন না শুধু মাইনেন। যদি বেশি জানেন তাহলে জানোয়ার হবেন, আর যদি একটু মানেন তবে মানোয়ার হবেন। জানোয়ারের চেয়ে মানোয়ারের দাম ভগবানের কাছে অনেক বেশি। রাধে রাধে। জানোয়ারের চেয়ে কার দাম বেশি? তো মানোয়ার কারা? অল্প জানুক কিন্তু মানে যারা। হ্যাঁ, অল্প জানুক কিন্তু মানে। আর এই যে আমরা কিছু, আমার মতো কিছু আছে না, বক বক করি বেড়াই, কিছু মানি না, এইগুলোর প্রতি আমার রাগ, এইগুলোর প্রতি আমার খুব কষ্ট, আমার খুব যন্ত্রণা, আমার খুব দুঃখ যে সনাতন ধর্মটাকে আজকে আমরা কোথায় ঠেলে নিয়ে যাচ্ছি। আমাদের একতাবদ্ধ নেই, ভালোবাসা নেই, প্রেম নেই। সনাতন ধর্মে ভ্রাতৃত্ব, মাতৃত্ব, প্রেম দেওয়ার জন্য গৌরহরি এবং প্রতিটা শাস্ত্র আমাকে কিভাবে ভ্রাতৃত্ব প্রেম, মাতৃত্ব প্রেম, বন্ধুত্ব প্রেম শিক্ষা দেওয়ার নিমিত্তে আমাদের সমস্ত গ্রন্থে বেদ হইতে চৈতন্য চরিতামৃত পর্যন্ত কোন জায়গায় সংসার জীবনের কথা লেখা নেই। একটা সংসার কিভাবে উন্নত হবে, একটা সংসারে কিভাবে প্রেমের বন্ধনে একটা পাড়া প্রতিবেশী কিভাবে চলবে, একটা বাড়ি কিভাবে চলবে, এর নির্ধারণ এবং এই সংবিধান একমাত্র সনাতন ধর্মের সমস্ত শাস্ত্রে এটা দেওয়া আছে। বোঝো না তাই খোঁজো না, খোঁজো না তাই বোঝো না, বুঝলে খোঁজ তার খোঁজলেই। যদি বলে সনাতন ধর্মে এটা নেই, আমি মিথ্যা বলবো। চৈতন্য চরিতামৃতে মহাপ্রভু নিজে চাঁদ কাজীকে মামা বলে সম্বোধন করেছে, করেছে কিনা? চাঁদ কাজী বললেন, তুমি আমার গ্রাম্য পরিবেশে আমার ভাইগনা, লীলাম্বর চক্রবর্তী মোর চাচা। চৈতন্য চরিতামৃত খুলে দেখবেন। তাহলে যেখানে মুসলমান, হিন্দু মুসলমান আমার মহাপ্রভু নিজে বললেন, এবং সেখানে একটা প্রীতির বন্ধন। আর কিছু দুরাচাররা এই সনাতন সম্প্রীতিটাকে নষ্ট করার জন্য, সনাতনী মানুষকে বিভ্রান্ত করার জন্য, সনাতনী মানুষকে কষ্ট দেওয়ার জন্য কিছু অসুরের দল এই সম্প্রীতি হিন্দু মুসলমানের ভালোবাসাটাকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। এই চক্র থেকে আমাদের সাবধান হতে হবে। রাধে রাধে।
কষ্ট পাচ্ছেন নাকি? না মিথ্যা বলছি? যারা চৈতন্য চরিতামৃত দেখেছেন আছে কিনা? নিজে চাঁদকাজি স্বীকার করলে নীলাম্বর চক্রবর্তী আমার হয় চাচা, গ্রাম্য পরিবেশে আমার কি হয়? চাচা। তাহলে নীলাম্বর চক্রবর্তীর মেয়েকে মা শচী, নাকি না ভুল বলছি? কথা বলে না সাধুরা, কি ভুল বলছি না সঠিক? তাহলে নীলাম্বর চক্রবর্তীর মেয়ের নাম কি? শচী দেবী। তাহলে শচীর পুত্রকে আমাদের নিমাই। তাহলে যদি নীলাম্বর চক্রবর্তী গ্রাম্য পরিবেশে যদি চাঁদকাজির চাচা হয়, তাহলে চাচার নাতি কি হয়? ভাগ্নে হয় না বোনের ছেলে? তো বললেন নিমাই তুমি তো আমার ভাগ্নে। তাহলে এখানে কত সুন্দর চৈতন্য চরিতামৃতে কত বড় সুন্দর একটা আলোচনার তত্ত্বটা কি চমৎকার ভাবে আলোচিত করেছে। আর কিছু কিছু সন্ত্রাসী দল, যারা সন্ত্রাসী, তারা কি বলছে? হিন্দু মুসলমানের মধ্যে একটা সম্পর্ক নষ্ট করার জন্য একটা দাঙ্গা বাজিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা এটাকে গ্রহণ করব না। আমরা যে যেখানে আছি আমরা এই সম্প্রীতি যাতে নষ্ট না হয়, আমরা সনাতনী জাতি, আমরা আগেও যেমন ছিলাম এই বাংলার মাটিতে, তেমন ভালোবাসার মধ্য দিয়ে আমরা থাকবো। রাধে রাধে। কি ভয় আছে নাকি? কষ্ট আছে নাকি? তাহলে এখানে কি বলা হয়েছে? আমার যত এপিসোড আছে এই বাংলার বুকে, যদি কেউ বলতে পারে যে আমি একটা জায়গায় কোনো জাতিকে হিংসার কথা বলছি, আমি আমার স্বধর্মের কথাটাকেই তুলে ধরি। আমি প্রতিটা ধর্মকে শ্রদ্ধা করি, কোন পৃথিবীর কোনো ধর্মকে আমি অশ্রদ্ধা করি না। আমার আলোচনার মধ্যে সেটা পাবেন না। তবে আমার কথাটা হচ্ছে একটাই, মনুষ্যত্ব অর্জন করতে হবে। তাহলে এই সনাতন ধর্মে কি আছে? মনুষ্যত্ব শিক্ষা দেবে আপনাকে। কি করে? শুধু লেবাচে নয়, নিরামিষ খেলেই হবে না। আজকে আমার সকালবেলা এক বাবা প্রশ্ন করছে, বুড়ো এক বাবা, নামটা যেন কি রে? হ্যাঁ, নাম আমার মনে নাই, ওরাও ভয়তে বলবে না, আমি জানি, কারণ আবার কোনটা বললে কোন জ্বালায় পড়বে। জিজ্ঞাসা করছে নিরামিষ আর আমিষ বলতে কি বুঝায়? এখন কোন ভাষায় বুঝাবো? কারণ সেই সময় ওনারে একারে বুঝাইতে গেলে আমি পারবো না, কারণ এই ছোট ছোট পোলা পান আর ওই কত সুন্দর মনে আছে গো, সবার মনে নেই, হাতে গোনা কয়েকজন। তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দিয়া দেহ কৃষ্ণ নাম ধনে।
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ সে তোমারও, কৃষ্ণ দিতে পারো, তোমারও শকতি আছে। আমি তো কাঙালো কৃষ্ণ কৃষ্ণ বলি, শুধু ধাই তব পাছে পাছে।
ধাই তব পাছে পাছে।
আমার মহাজন বললেন, বৈষ্ণব ঠাকুর, কৃষ্ণ তো আমার নয়, কৃষ্ণ বৈষ্ণবের। কৃষ্ণ তোমার, আমার তাতে কোনো অধিকার নেই। তবে জানো, আমার একটাই অধিকার কি জানো বৈষ্ণব ঠাকুর হে? আমি বদনে কৃষ্ণ নাম করিব আর তোমাদের চরণ ভরসা করিয়া চলিব,
ভরসা করিয়া চলিব,
যেন আমি বৈষ্ণবের চরণ হইতে যেন বাদ না পড়ে যাই।
বদনা পড়ে যায়।
একটিবারে করুণা করিয়া তোমাদের চরণে রাখিয়া
চরণে রাখিয়া,
আমাকে প্রেম ভক্তি দান করিয়া,
প্রেম ভক্তি দান করিয়া,
আমার জীবনে কৃষ্ণ চরণে সেবার অধিকার নেই। একটা দিকে ফলো করতে হবে। এই বৈষ্ণব বন্দনার মধ্য দিয়ে এমন একটা কথা জানেন, সনাতন ধর্মের প্রতিটা কথা মানবের কল্যাণার্থে। কার কল্যাণার্থে? এই পৃথিবীতে শান্তির বার্তা বইয়ে দেওয়ার জন্য প্রতিটা মানব জাতি যাতে sanatana dharma কথা বলে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কারো পক্ষপাতিত্ব কথা সনাতন ধর্মে বলে না। বিশ্ব শান্তি প্রকল্পে হরিনাম যজ্ঞের আয়োজন করা হয়েছে। কাটে কি লেখা? রাধে রাধে। সুবল রে আজকে না বলে পারছি না, আমাকে যে স্ট্যান্ডটা দেবা, এই বুড়ো মানুষের দাঁতের মতো লড়া স্ট্যান্ড দেবা না, এ দাও, এই বেকাতেরা হয়, আমার কিন্তু বিশাল রাগ হয়।
আমি বারংবার এ কথাটা তোমাদের বুঝতে হবে। এই যে ই করি, একটু তারের ই করলে এই যে যদি এটি হয়ে যায়, আমি ঘেটি কতবার লড়াবো গো? একটু টাইট দাও, তোর বয়স হয়ে গেছে, এখন পাল্টাও। ওটাই ঘরে রাখো, আগামী বছর তেল সিন্দুর দিয়ে পুজো করি, কারণ আমার কথা একটু বেঁকা, বুঝতে হবে তোমাদের। আমার গ্রামের নাম এবং ওই বাড়ির নাম এটা মুখস্থ কণ্ঠস্থ না, এখানে এই জীবনের প্রথম আসছি, তাই তো বাবা? তাহলে আমি কার নাম তুই কার নাম বলবো? এই আমাদের একজন কীর্তনী এক জায়গায় প্রার্থনা করতে যাইয়ে যে ব্যক্তি মরি মানে তাজা সম্মুখে আসরে আছে, দাঁড়াইয়ে বলতেছে অমুক বাবু মারা গেছে, তার আত্মার জন্য একটু প্রার্থনা করি। মানে সে কিন্তু সামনে আছে, ভাই তার মারা গেছে, তাই এইরকম অবস্থা আমার না করানো হয় যেন, এই জন্য চরণ ধরে করি মানা। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে শ্যাম। দাও ওইটা ওখানে একটু সেট করে দাও, তারপরে আমরা আমাদের কাজে যাই, আর তুমি তোমার কাজে যাও। বাবা আগরবাতি এখন আর দিও না, ওইটা আমার কাশি আসে, কারণ ওর মধ্যেও তো কেমিক্যাল দেওয়া, আমরা তো ভেজালে ভরিয়ে গেছে দেশ। এই ভেজালটাকে মুক্ত করার জন্য একটু চেষ্টা করেছিলাম, তাদেরকে আরও ভেজাল ঢুকছে, এই জন্য পরে বলি সেসব কথা। অন্তরেতে সবার আজকে আছে ব্যথা, তাই ব্যথা নাশ করিবার তরে প্রভু কৃপা করে পাঠিয়েছে আপনাদের চরণের ধারে। তো দেখি আজকে গৌরহরি কি করে, কি বলায় তার মুখের ভিতর দিয়ে। আমার এই মুখখানা আজকে আমার নেই, আজকে যেন আমার গৌরহরি কৃপা করে তার চরণে ধুলি দিয়ে তার কথা তিনি বলান। তাহলে sanatana dharma কথা বলে কার কথা? সমস্ত মানব জাতির কথা, তাই তো?
উলুধ্বনি একবার কি দেবেন? কৃপা করে একবার উলুধ্বনি দেবেন।
হ্যাঁ। আর হুঁশ রাখবেন, মাথার কাপড় পড়ে গেলেই আজকে 14 গোষ্ঠী উদ্ধার করব। এমনি আমার একটু রাগ আছে, আমগ্রাম আর এই ভ্যান্নাবাড়ি চৌরিবাড়ির উপর একটু খুব রাগ হয়েছে আজকে, দিবা ভাগে একটু ঘুরে ঘুরে দেখছি। আজকে যে কোন গোষ্ঠীর পিণ্ডি দিয়ে ষষ্ঠী পুজো করবো তা বলা যায় না, কারণ আজকে আমার খুব কষ্ট হয়েছে। ছাড় দেবো না নে, ছাড় দেবো কিন্তু ছেড়ে দেবো না। আমার ভগবান বলছে ছাড় দিও কিন্তু ছেড়ে দিও না। তা আজকে কপালটা যে আমার পড়বে না আপনাকে কার কার পড়বে তা জানি না। তাই যাই হোক, গৌরহরিকে ডাকুন যেন আপনাদের ভাগে না পড়ে, নাকি? রাধে রাধে। সত্য কথা বলবো না মিথ্যা কথা বলবো? sanatana dharma সত্য কথা বলে না মিথ্যার কথা বলে? sanatana dharma কি সত্যের প্রতীক না মিথ্যার প্রতীক? এই সনাতন ধর্মের মধ্যেও কিছু জোচ্চোর জুয়োচোর বাটপার ঢুকে গেছে, ওইগুলোই ভেজাল ঢুকছে না? এই বাটপাররা, এই যারা মোবাইল চালান না, এই মোবাইলের মধ্যে বাটপাররা মিথ্যা সংবাদ দিয়া দেশটাকে অনেকেই অনেক রকম ভাবে নিয়ে নিয়েছে। তাই সেইটা যাতে না হয়, কোনো আজকে ইউটিউবার এবং কোনো প্রচারক যদি মিথ্যা থাম্বনেল এবং মিথ্যা কোনো প্রচারণা করে, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা আমরা নেব। এটা কিন্তু যারা ইউটিউবাররা আসছে তোমরা কিন্তু একটু হুঁশ হইয়ে থাইকো, খালি ইনকাম করছে এবার কিন্তু খসাই ছাড়বো। হ্যাঁ, এই যে আর এক গ্রুপ আছে, পাট আর একজনের ছবি দেয় আমার, এটা কি চোর না? কিছু কমিটি চোর আছে, বাংলাদেশে কিছু চোর আছে, আমার নাম দিয়ে নেম প্লেট এবং ওই প্যাম্পলেট ছাপিয়ে, চিঠি ছাপিয়ে প্রচার করে, পরে যখন আমাকে পায় না তখন তারা তো ফোন করে, বাবা আপনি আসতেন না? বলি না, ওখানে তো আমার বায়নাই হয়নি। তবে একটা দুঃখের সহিত বিগত কয়েকটা পাঠ রাষ্ট্রীয় গোলযোগের কারণে, রাষ্ট্রীয় এই অস্থিতিশীল পরিবেশের কারণে আমি কয়েকটা পাঠ ইচ্ছাকৃত এবং প্রোটেকশনের কারণে পাঠগুলো বন্ধ রেখেছি। এজন্য সমস্ত ভক্তরা যে যেখানে থেকে আমার প্রতি কষ্ট পেয়েছেন আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি হরি কথা বলার আগেই সে কথাটাকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি জাতি এবং ভক্তদের কাছে। জয় নিতাই, জয় গৌর হরি বল। আজকে ভেন্নাবাড়ি বারোই ভবন, শুধু বারোই ভবন নয় তো, আজকে আর বারোই নাই, আজকে নববৃন্দাবন ধাম। আজকে বারোই ভবন নেই, আজকে বারোই ভবন হারিয়ে গেছে। যদি বারোই ভবন থাকে, কেউ যদি মনে করে আমাদের বাড়ি, তাহলে তার এই কীর্তন দেওয়া নিষ্ফল। আজকে মনে করতে হবে আজকে বৃন্দাবনে সখীবৃন্দ সহ আমার অনাদির আদি গোবিন্দ সখা সখী নিয়ে আজকে লীলা হচ্ছে। আর যদি নবদ্বীপ বলেন, তাহলে আমার গৌর হরি তার পার্শ্বদ সহিত আজকে হরিনাম সংকীর্তন করছেন। এটাই আজকের আমাদের জানা এবং বোঝার বিষয়।
তাহলে sanatana dharma কথা বলে, দেশ ও দশের কথা বলে, sanatana dharma বিশ্ব মানব জাতির কথা বলে, তাই তো? তাহলে ওখানে কি বলছে? আজকে sanatana dharma শান্তির বার্তা বইয়ে দেবে। সনাতন ধর্মের অনুকূলে যারা আছে তারা প্রীতির বন্ধনে আবদ্ধ হওয়ার কথা শিখাবে। সনাতন ধর্মে যারা আছে বিভেদ ভুলে, হিংসা ভুলে একত্রতা স্বীকার করার কথা বলে। সেটা কোথায়? সনাতন ধর্মে। রাধে রাধে। কথায় কষ্ট হচ্ছে না তো? তাহলে সেই সনাতন ধর্মে আজকে আমরা যেখানে উপনীত হয়েছি এটা নবনিত্য মধুর বৃন্দাবন। তাহলে মহাজন কি বলেছে? আমি কৃষ্ণ কৃষ্ণ বলি। তাহলে ওখানে তো বলতে পারতেন, থেমে যেতে পারতেন। আমাদের কিছু নবাবগুলো আছে, বিশেষ করে আমাদের হিন্দু প্রধান এলাকায় যারা ইসলামিক মুসলমানদের মধ্যে দু চার ঘর হিন্দু আছে, তাদের হিন্দুত্ব প্রচার আছে, তারা হিন্দুত্ব ক্রিয়াকলাপগুলো সুন্দরভাবে করে। কিন্তু যারা বেশি হিন্দু প্রধান এলাকা, এইখানেই হিন্দুত্বর খুব অভাব। রাগ করবেন না। আজকে সোপাই নিয়ে কাপড় পরা কত সাধু দেখলাম, একটু নমস্কার কিংবা একটু হরে কৃষ্ণ জয় নিতাই বলে না। মানে ওনরা এমন, আমি মনে হয় এলিয়ান থেকে আসছি, আমি অন্য একটা জাতি, আমারে দেখলে মনে হয় বড় চোখ করে তাকায়, কিন্তু ভাবে যে ওনারা যদি নমস্কার কিংবা হরে কৃষ্ণ বলি তাহলে আমার বুঝি কিছু সম্মান কমে যাবে। কিন্তু এই সারা বাংলাদেশে আমি যেখানে হিন্দু কম সেই এলাকায় ঢুকলে পরে আর ওই এলাকার হিন্দুরা আরো জয় নিতাই হরে কৃষ্ণ জোরে জোরে বলে। কিন্তু এই হিন্দু প্রধান এলাকায় এসে এই ভগবানের নামটা ভুলে গেছে। ওরা রিপাবলিক বাংলার সামনে চা খায়, কয়টা বুড়ো শয়তান এই চা খায় আর তাস খেলায়, আর খালি এই বাড়ির ও বাড়ির গল্প যা আছে তাই এই গ্রাম ঘুরে ছড়িয়ে বেড়ায়, কিন্তু হরি নাম করার বেলায় নাই। রাগ করছেন নাকি? কষ্ট পাচ্ছেন? হ্যাঁ, ও ভালো লাগছে। অপ্রিয় সত্য কথা, আর একজন বলছে অপ্রিয় সত্য কথা, আর একজন কিছু ভালো লাগছে। বাহ, আরে ভালো লাগাবার।